ফেসবুকে আবারও প্রায় চার থেকে পাঁচটা নতুন আপডেট এসেছে। এই আপডেটগুলো যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন, তাহলে আপনাকে কিন্তু মাস্ট বি ভাই এগুলো জানা লাগবে। না হলে হয়তোবা আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে অনেক বাধাগ্রস্ত হতে পারেন, অনেক বিপদের সম্মুখীন হতে পারেন। তাই ফেসবুকের যে আপডেটগুলো দিচ্ছে, যদি আপনি ফেসবুকে কাজ করে থাকেন তাহলে এখানে মাস্ট বি আপনাকে এই আপডেটের সাথে সাথে নিজেকেও আপডেট করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক page থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আমরা প্রতিদিনের ফেসবুক এবং ইউটিউব রিলেটেড ভিডিও এই চ্যানেল এবং পেজের মধ্যে আপলোড করে থাকি। তাই চ্যানেল এবং পেজের সাথে থাকতে ভুলবেন না। দেখুন, ফেসবুক কিন্তু প্রতিদিনই আপডেট হচ্ছে ভাই। এই জন্যই কিন্তু আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করতে চান, ফেসবুকে যদি কাজ করে আপনি কোনো কিছু একটা করার চিন্তা ভাবনা করেন, তাহলে ফেসবুকের যে আপডেটগুলো রয়েছে এই আপডেটগুলোর সাথে আপনাকে নিজেকেই আপডেট করতে হবে। আমি ইতিমধ্যে কিন্তু নতুন যে আপডেটগুলো তাদের এসেছে সেগুলো আমি একটু দেখার চেষ্টা করছিলাম এবং সেগুলোই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি আপনার অনেক উপকারে আসতে পারে, তাই আপনার টাইম মানে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনাদেরকে যে নিউ যে আপডেটগুলো এসেছে, প্রায় ছয় সাতটি আপডেট এসেছে, সে আপডেটগুলো দেখানোর জন্য এখানে দেখতেই পাচ্ছেন যে রিলস ইউনিফিকেশনস, এই যে এখানে যে আপনি দেখতে পাচ্ছেন যে রিলস ইউনিফিকেশন এবং এক নাম্বার, এই যে দুই নাম্বার, এই যে তিন নাম্বার, চার নাম্বার, এই পাঁচ নাম্বার, প্রায় পাঁচটা, আরেকটা রয়েছে ছয়টা। এখানে ছয়টা যে তারা আপডেট দিয়েছে সে আপডেটগুলো আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। এক নাম্বার যে বিষয়টা বলছে যে reels won't have any length or format restriction, অর্থাৎ রিলসের যে এর আগে যে বিষয়টি ছিল যে নব্বই সেকেন্ড বা তিরিশ সেকেন্ড, এই বিষয়টি কিন্তু এখন আর নেই। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারবেন যে আপনি লং ভিডিও এর আগে যেভাবে আপনারা মেক করতাম ঠিক ওভাবেই মেক করে দেন আপনি কিন্তু নব্বই সেকেন্ডের বেশি, অর্থাৎ বা আপনার দশ মিনিট বা আট মিনিট যা পারেন আপনি সেটা কিন্তু কি করতে পারবেন, রিলস ফরম্যাটে আপলোড করতে পারবেন যদি আপনি রিলস ফরম্যাটে আপনার ভিডিওটি হয়ে থাকে। এখন থেকে যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো কিন্তু সবগুলোই রিলস আকারে আপলোড হবে, ভিডিও নামে কোনো অপশন ফেসবুকে আর নেই, এটি কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিয়েছে। এবং দুই নাম্বারে যে বিষয়টি বলেছে যে রিলস, এই যেখানে দেখতে পাচ্ছেন reels will have access to the some editing tools, মানে এই যে রিলস যে আপনি আপলোড করবেন, এই আপলোড করার সময় কিন্তু আপনি এখানে একটা কি পাবেন, এডিটিং অপশন পাবেন। সেখানে কিন্তু আপনার যে রিলসটা রয়েছে সেটি কিন্তু আপনি চাইলে আপনি খুব ভালোভাবে সেখান থেকে এডিটিং করে দেন আপনি আপলোড করতে পারেন। এটা কিন্তু আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি। এবং তিন নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে reels can be Show in feed or the reels tab, মানে আপনার যে রিলসটি রয়েছে এটি যেমন আপনার ট্যাবের মধ্যে শো করবে, ঠিক একইভাবে কিন্তু ফিডের মধ্যেও এটি শো করবে। চার নাম্বার যে বিষয়টা খেয়াল করে বলা হচ্ছে সেটি হচ্ছে যে all of your insight will be sampled into into reels analytics, অর্থাৎ আপনার যে অ্যানালাইটিক্সটা রয়েছে রিলসের ইনসাইটে যে রয়েছে, এখানে কিন্তু আপনি রিলসে কত ইনকাম হলো না হলো এবং কত ডলার জমা হয়েছে সব কিন্তু আপনি এই যে রিলসের যে ইনসাইট রয়েছে সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন। তাছাড়াও এখানে যে পাঁচ নাম্বার যে আপডেটটি বলেছে এটা কিন্তু আরও মনে করতে পারেন যে দূর দূরান্ত একটা আপডেট, যে বলা হয়েছে the Facebook content monetization program will continue to reward you base on performance, মানে তারা বলছে যে আপনি যদি content monetization প্রোগ্রামে অ্যাড হতে চান বা সেটা পেতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে ভালো অ্যাওয়ার্ড, অর্থাৎ আপনাকে ভালো পারফরমেন্স তাদেরকে দেখাতে হবে এবং ভালো পারফরমেন্সের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই প্রিপারেশন নিতে হবে। আর এই প্রিপারেশন যদি আপনি ভালো পারফরমেন্সের জন্য নিয়ে থাকেন তবে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন খুব দ্রুত content monetization. প্রোফাইলে যে আমাদের বিষয়টা, এই প্রোফাইলে কিন্তু আপনাকে প্রফেশনাল মুড আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, অন করতে হবে। আপনি যদি প্রফেশনাল মুড অন না করেই আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি সেখানে কি করতে পারবেন না, কাজ করতে পারবেন না। তারা কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এক নাম্বার, দুই নাম্বার, এখানে কি বলেছে যদি আমরা একটু ভালোভাবে অ্যানালাইজ করি, যদি একটু ভালোভাবে অ্যানালাইজ করি তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে turn on professional mode so any can still follow you and you will be have access to professional mode, মানে আপনি যে প্রফেশনাল মোডটা যদি চালু করে দেন তাহলে আপনাকে সবাই কি করতে পারবে, আপনার পেজটি দেখতে পারবে এবং সেখানে ফলো করতে পারবে। কিন্তু আপনার যদি এরকম হয় পেজটি যে keep your profile private and allow any friends to see your content, মানে আপনি যদি আপনার প্রোফাইলটাকে প্রাইভেট করে রাখেন সেক্ষেত্রে আপনার যে প্রোফাইলের যে ফ্রেন্ডগুলো রয়েছে তারা ছাড়া অন্য কেউ দেখতে পারবে না আপনার কন্টেন্টটা। এই জন্য আপনাকে যেটা করতে হবে এবং তারা তারা যেটা আপনার সাজেশন করতেছে যে অবশ্যই মাস্ট বি আপনাকে কি করতে হবে, এই যে এখানে টার্ন অন প্রফেশনাল মোডটা চালু করে দিয়ে দেন আপনি profile যে রয়েছে ফেসবুকের ঠিক ওখানে আপনি কিন্তু কাজ করতে পারেন। এগুলো আজকে কিন্তু একটা বিগ আপডেট বলা যেতে পারে। এই আপডেটগুলো যদি আপনি মেনে চলেন আপনি মাস্ট বি content monetization পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।